চীনে পুঁতি আর ট্রাউট মাছের চোখ দিয়ে তৈরি একটা নিখুঁত ছোট্ট ব্রেসলেট।
চমৎকার চমৎকার, মাছের চোখ, মাছের চোখ, খুব সুন্দর, খুব সুন্দর।
বার্নার্ড ব্রেসলেটটা তার মায়ের হাতে তুলে দিয়ে বলল,
মা, মা, তোমার জন্য, পড়ো পড়ো, তুমি পড়ো, এ নাও মা, পড়ো পড়ো।
কি সুন্দর, হ্যাঁ মানে কি সুন্দর, তাই না?
গা গুলিয়ে উঠলেও মিসেস স্টাবস মুখে বাহবা জানালো ছেলেকে। ও সুনোর নিবেদনে আপনারা শুনছেন দেশ বিদেশের কিছু রোমাঞ্চকর, রহস্যময়, অলৌকিক এবং অতিপ্রাকৃত গল্পের সম্ভার। আজকের গল্প ডুলসি গ্রে রচিত নেকলেস, প্রযোজনায় অরেঞ্জ পাবলিশার্স। খুদে বার্নার্ড স্টাবস অন্যান্য ছেলের মতো ছিল না। তার মাথাটা বিরাট বড়, চেহারা ছোটখাটো আর একটা পা পঙ্গু। সে কথা খুব কম বলতো, তবে যখন বলতো তখন আধো আধো উচ্চারণের সঙ্গে তোতলামি দেখা দিত। তার স্বভাব ছিল তার চেহারার মতোই খারাপ। অল্পেতে সে রেগে উঠত। দয়া মায়া বলে কিচ্ছু ছিল না তার। ফলে তাকে দেখে মোটেই ভালোবাসতে ইচ্ছে করত না। তার বাবা মা তার জন্য যথাসাধ্য চেষ্টা করছে, কিন্তু তাদের পক্ষে সেটা হয়ে উঠল অমানসিক পরিশ্রমের কাজ। স্থানীয় সমাজসেবীরা অবশ্য পরামর্শ দিয়েছে ছেলেটির ব্যবস্থা করতে, কিন্তু বাবা মার মন চায়নি। তাদের ধারণা বাড়িতে থেকে মানুষ হলে ছেলের পক্ষে ভালো হবে। ফলে সমাজসেবীদের নিরস্ত হতে হয়েছে। বার্নার্ড স্টাবস সেলাই করতে ভালোবাসে। এমনিতে জড়বুদ্ধি হলেও তার হাতের কাজ বেশ পোক্ত আর চটপটে ছিল। সে সবচেয়ে বেশি ভালোবাসত বড় বড় চিনে পুঁতি গেঁথে নেকলেস কিংবা ব্রেসলেট তৈরি করতে। তারপর সেই গয়না দিয়ে নিজেকে সাজিয়ে সে ঘন্টার পর ঘন্টা বসে থাকত আয়নার সামনে। দৃশ্যটা তাকে যেন মন্ত্রমুগ্ধ করে রাখত।
এছাড়াও সে মাছির ডানা টেনে ছিঁড়তে ভালোবাসত। পাশের বাড়ির পোষা বেড়ালটার লেজে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা করত। কচিত কদাচিৎ সে তার মাকে তুন্দর পুঁতির নেকলেস উপহার দিত। তুন্দর কথাটা আসল অর্থ অবশ্য সুন্দর, কিন্তু বার্নার্ড সুন্দর কথা উচ্চারণ করতে পারত না, তাই সুন্দর শব্দটা তার মুখ থেকে উচ্চারিত হতো তুন্দর হিসেবে। সেই নেকলেসটি তারপর কয়েকদিন ধরে মাকে পরে থাকতে বাধ্য করত। যদি মা না পরত তাহলে সে প্রচণ্ড রেগে ক্ষেপে উঠে এক কেলেঙ্কারি বাঁধাত। বার্নার্ডের মা বাবার জীবন দুর্বিষহ হয়ে উঠল। ভালোর মধ্যে বলতে গেলে সে যখন হাতের কাজ নিয়ে ডুবে থাকত তখন ঘন্টার পর ঘন্টা বেশ সুখেই কাটত। ফলে সেই সময়টাতে সে শান্তশিষ্ট চড়ুই কিংবা রবিন পাখিগুলোকে ধরে তাদের ঘাড় মটকাতে পারত না। বার্নার্ডের অষ্টম জন্মদিনে তাকে একটা ট্রাউট মাছ খেতে দেওয়া হলো। এই প্রথম তার প্লেটে একটা গোটা মাছ দেওয়া হয়েছে, আর নিজে কাঁটা বেছে খাওয়ার স্বাধীনতা সে পেয়েছে। গোটা মরা মাছ সে আগে কখনো দেখেনি, কারণ অতি সাবধানী মা কখনো তাকে রান্নাঘরে ঢুকতে দিত না। ট্রাউট মাছটাকে দেখে সে মুগ্ধ হয়ে গেল।
মাছ মাছ মাছ, চমৎকার মাছ।
সে উল্লাসে চিৎকার করে উঠল।
হ্যাঁ সোনা,
তার মা বলল,
মাছটা খেয়ে নাও।
চোখ চোখ, মাছের চোখ, কি সুন্দর, কি সুন্দর, ও মাছের চোখ, চোখ।
সে খুশিতে বলেই চলল।
হ্যাঁ বাবা, খুব সুন্দর মাছের চোখ, তাই না?
তার মা আদর করে সমর্থন জানাল। একান্ত মনোযোগে চুপচাপ বার্নার্ড মাছ খাওয়া শেষ করল। বেশ দক্ষতার সঙ্গে প্রতিটি কাঁটা সে বেছে ফেলল। তবে বাবা ও মা সেটা না দেখার ভান করে অন্যদিকে তাকিয়ে রইল। খাওয়া দাওয়ার পাট শেষ করে বাবা হাঁপ ছেড়ে বাঁচল, উঠে চলে গেল বাগানের দিকে। মা টেবিল পরিষ্কার করতে শুরু করল, কিন্তু বার্নার্ড যেন একটা গভীর ঘোরের মধ্যে বসে রইল। মাছ, বাঁধাকপির পাতা, আইসক্রিম মুখে সব মাখামাখি হয়ে আছে তার। এমন সময় টেলিফোন বেজে উঠল। মিসেস স্টাবস সেটা ধরতে গেল।
বার্নার্ড টেবিল ছেড়ে উঠে বেরিয়ে গেল ঘরের বাইরে। ঠিক সাড়ে তিনটে জিনিসটা সম্পূর্ণ হল। চিনে পুঁতি আর ট্রাউট মাছের চোখ দিয়ে তৈরি একটা নিখুঁত ছোট্ট ব্রেসলেট।
চমৎকার চমৎকার, মাছের চোখ, মাছের চোখ, খুব সুন্দর, খুব সুন্দর।
বার্নার্ড ব্রেসলেটটা তার মায়ের হাতে তুলে দিয়ে বলল,
মা মা, তোমার জন্য, পড়ো পড়ো, তুমি পড়ো, এ নাও মা।
কি সুন্দর, হ্যাঁ মানে কি সুন্দর, তাই না?
গা গুলিয়ে উঠলেও মিসেস টাবস মুখে বাহবা জানালো ছেলেকে। অস্বস্তির সঙ্গে দু দুটো দিন ব্রেসলেটটা পরে থাকতে হলো তাকে। তারপর যেন দয়াপরবশ হয়েই মাছের চোখ দুটো গলে ঝরে গেল। এরপর থেকে বার্নার্ডকে চোখের নেশা পেয়ে বসল। সে সর্বক্ষণ আয়নায় নিজের চোখের দিকে চেয়ে থাকে, বাবা মার চোখের দিকেও চেয়ে থাকে, চেয়ে থাকে বাগানের পাখিগুলোর চোখের দিকে, পড়শিদের অসুস্থ বেড়ালের চোখের দিকে, আশপাশের মাঠে চড়ে বেড়ানো গরুদের চোখের দিকে, অচেনা যেসব মানুষের সঙ্গে দেখা হয় তাদেরও চোখের দিকে। এমনকি মায়ের সঙ্গে মাছের বাজারে গেলে সে তাকিয়ে থাকে মার্বেল পাথরে শোয়ানো মরা মাছগুলোর চোখের দিকে।
চোখ চোখ চোখ, কত চোখ, কি সুন্দর, কি সুন্দর।
সে খুশিতে বলে ওঠে, আর বাড়িতে বসে এক মনে পুঁতির ব্রেসলেট তৈরি করে চলে। যতই বার্নার্ড বড় হতে লাগল, তার রাগ এতই বেড়ে চলল যে বাবা মা আবার ডাকল সমাজসেবীদের। রেগে উঠলে বার্নার্ডের শক্তি অসম্ভব রকমভাবে বেড়ে যেত। তার শরীর এত পুষ্ট নয়, একটা পা এখনও অকেজো, তবুও রেগে গেলে সে এমন কাণ্ড বাঁধাত যে তার বাবাও তাকে সামলে রাখতে পারত না। আর ষোলো বছর বয়সে পৌঁছে তার চেহারাটা ছোটবেলার চেয়ে আরও কদাকার হয়ে উঠল। কাজে লাগতে পেরে সমাজসেবীরা উৎফুল্ল হয়ে উঠল। তারা বলল,
আমাদের কাছে ও অনেক সুখে থাকবে। ওকে কি করে সামলে রাখতে হয় তা তো আমরা জানি। তাছাড়া আমাদের কর্মচারীরা তো কাজ অন্ত প্রাণ। সেখানে গিয়ে ও ওর মতো আরও বহু ছেলের সঙ্গে থাকতে পারবে।
মানসিক হাসপাতালে যাওয়ার আগে কটা দিন বেশ দুশ্চিন্তায় কাটল। বাবা মার মতলবের কথা শুনে বার্নার্ড প্রথমে সাংঘাতিক ক্ষেপে গেল। পরে যখন সে শান্ত হল তখন তার মা বুঝিয়ে বলল তার ভবিষ্যৎ কি উজ্জ্বল। সমাজসেবীদের কথার পুনরাবৃত্তি করে মা বলল,
সেখানে ঠিক তোর মতো আরও কত ছেলে আছে।
বাবা বেশ উৎসাহ নিয়ে বলল, ওটা এক ধরনের স্কুল রে খোকা, জানিস তো সব ছেলে মেয়েকেই একদিন স্কুলে যেতে হয়। বার্নার্ড চিন্তাকুল চোখে তাদের দিকে তাকিয়ে বলল,
সেখানে আমাকে নেকলেস তৈরি করতে দেবে তো?
নিশ্চয়ই দেবে।
নিশ্চয়ই দেবে। বাবা মা দুজনেই একসঙ্গে বলে উঠল।
তা সেখানে কজন ছেলে আছে?
বার্নার্ড প্রশ্ন করল।
যতদূর শুনেছি তো চৌত্রিশ জন হবে বাবা।
ও, ওদের প্রত্যেকের চোখ আছে?
বার্নার্ড জানতে চাইল।
নিশ্চয়ই আছে বাবা।
মা বাবাকে দেখে মনে হল তারা আশ্বস্ত হয়েছে। আপাত দৃষ্টিতে মনে হল খবরটা ছেলেকেও বেশ সন্তুষ্ট করেছে। পরের দুটো বছর নিস্তরঙ্গভাবে কেটে গেল। মানসিক হাসপাতালে বার্নার্ড চালচলনে বেশ সুস্থির ও শান্ত থাকল এবং তার অনুপস্থিতিতে মা বাবাও বেশ সুখের দিন কাটাতে লাগল। অবশ্য ঘর ছাড়া ছেলের জন্য মাঝে মাঝে তারা অপরাধবোধের খোঁচা টের পেত। এদিকে বার্নার্ডের ব্যবহার এত চমৎকার হয়ে উঠল যে কর্তৃপক্ষ ঠিক করলেন পরীক্ষামূলকভাবে তাকে শনি রবি দুটো দিন বাড়িতে থাকতে দেওয়া যেতে পারে। বার্নার্ড বাড়ি আসার আগে থেকেই মায়ের বুকে টিপ টিপ শুরু হয়ে গেল। ফলে তাকে ঘুমের ওষুধ খেতে হলো। বাবা ভয় কাটাতে মদের বোতল খুলে বসল। বার্নার্ড এলো। পরনে নতুন নীল রঙের স্যুট, সবুজ সাটিনের টাই, বিশাল মাথার উপরে চুল পেতে আঁচড়ানো, আর তোতলামি আগের চেয়ে অনেক বেড়ে গেছে।
রাতে খাওয়ার সময় সে ট্রাউট মাছ খেতে চাইল। তাকে দেখে মনে হল বাড়ি ফিরতে পেরে মা বাবাকে কাছে পেয়ে সে যেন ভীষণ খুশি হয়েছে। খাওয়ার আগে তাকে নিয়ে যাওয়া হলো ওপরে তার ঘরে। সেখানে সে পুরনো পুঁতির মালাগুলো খুঁজে পেল। খাওয়ার সময় সেগুলো তার গলায় বিচিত্রভাবে ঝুলতে লাগল। মাকে সে একটাও নেকলেস দিল না। খাওয়ার সময় সে একেবারে চুপচাপ রইল এবং তার বাবা মাকে অবাক করে দিয়ে সাত তাড়াতাড়ি শুতে চলে গেল নিজের ঘরে। মানসিক দিক থেকে ক্লান্ত বাবা মাও একই পদাঙ্ক অনুসরণ করল। মাঝরাতের কিছু পরে বার্নার্ড চুপি সাড়ে সিঁড়ি বেয়ে নেমে এলো। তারপর রওনা হলো বাগান করার যন্ত্রপাতি রাখার ঘরের দিকে। সেখান থেকে একটা ছোট্ট কুড়ুল নিয়ে এসে মাকে এবং বাবাকে সে কুপিয়ে শেষ করল। তারপর পাশের বাড়িতে গিয়ে পড়শি ও তার স্ত্রীকে এবং তাদের বেড়ালটারও একই গতি করল। পরদিন যখন পুলিশ এলো তখন সে বসবার ঘরের মেঝেতে শান্তভাবে বসে আছে। মানসিক হাসপাতালের মেট্রনের জন্য একটা নেকলেস গেঁথে চলেছে সে। নেকলেসের পুঁতির মধ্যে রয়েছে আটটা মানুষের চোখ, ছটা ট্রাউট মাছের চোখ, দুটো বেড়ালের চোখ, আর বাকি সব সত্যিকারের রঙিন পুঁতি। ও সুনোর নিবেদনে আপনারা শুনলেন আজকের গল্প ডুলসি গ্রে রচিত নেকলেস। পাঠে সাম্য, রক্তিম, অরিন্দম, অভিজিৎ, শম্পা। প্রযোজনায় অরেঞ্জ পাবলিশার্স। শব্দ সংযোজন এবং আবহ ই ফ্ল্যাট স্টুডিও। প্রচ্ছদ আকাশ।